হ্যালো ভিউয়ার্স, এই দেখুন আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, এই যে দেখতেই পারতেছেন, আমি দেখাই আপনাদেরকে। এই কিতাবটির নাম হচ্ছে হেরযে সোলেমানি অব্যর্থ নকশে সুলেমানি চতুর্থ ভাগ। দুইটা কিতাব একসাথে আছে, হেরযে সোলেমানি আর হচ্ছে নকশে সুলেমানি। ঠিক আছে, দেখেন তেরোশো কত সালের আমি দেখাই, তেরোশো বত্রিশ সালের এই কিতাবটি। এই দেখেন তেরোশো বত্রিশ সাল, ঠিক আছে, একদম প্রাচীন কিতাব। তাহলে বুঝতেই পারতেছেন যে কত পুরাতন একটি কিতাব। তেরোশো বত্রিশ সালের এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি করতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই একই লেখকের আর কি এলাজে বাংলা, এলাজে বাংলাটাও কিন্তু এই লেখকেরই একই কিতাব, তার জন্য আর কি এখানে দেওয়া আছে। এটা কিন্তু তেরোশো পঁয়ত্রিশ সালে প্রচার করা হয়েছে। আর এই যে কিতাবটা আমি দেখাইতেছি, এই কিতাবটি হচ্ছে আপনার তেরোশো বত্রিশ সালের। এই যে দেখেন, এই যেরকম হবে ইসলামিক একটি কিতাব। এই কিতাবের সম্পূর্ণ কিন্তু ইসলামিক। এই দেখেন, সব ধরনের বিদ্যা আছে এখানে, আপনারা যে কোনো কাজ করতে পারেন নিঃসন্দেহে। হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, মিস নেই। এগুলো কিতাবের কাজ কখনো মিস হয় না। আর আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। ঠিক আছে, এই দেখেন নকশাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে কত সহজ নকশা, কিন্তু কাজ কিন্তু দারুণ। অনেক পুরাতন আদি যুগের কিতাব এগুলো।
এখন চলতেছে দুই হাজার কত, দুই হাজার চব্বিশ, আর এই কিতাবটি প্রকাশ হয়েছে তেরোশো বত্রিশ সালে। তাহলে দেখেন কত শো বছর আগে। এখন কিন্তু এই কিতাবগুলো আর পাবেন না, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই যে এরকম হবে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখে নেন। আর কোনো ভাইয়ের যদি কাছে যদি এই কিতাবটি আছে তাহলে অবশ্যই জানা আছে এই কিতাবের কাজগুলো কেমন। কোনো ভাইয়ের কাছে যদি সেই কিতাবটি থাকে তাহলে অবশ্যই জানাবেন যে এই কিতাবের কাজগুলো কেমন হয়, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এরকম হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, আমি দেখাইতেছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এরকম হবে। এটা হচ্ছে অরিজিনাল কিতাব, দেখতেই পারতেছেন অরিজিনাল কিতাব। এই দেখেন সূরা হাশরের আখেরি তিন আয়াত। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।